হাই ঝুমু, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
আসলেই তো ঝুমুর, তুই এত সময় কোথায় ছিলি? সবাইকে আসার পর দেখলাম, কিন্তু তোকে দেখি নাই, মাত্র দেখলাম। কোথায় ছিলি?
আসলে একটু কাজ ছিল তো তাই।
হয়েছে, এবার বস তো।
নীলা ঝুমুরকে জোর করে বসিয়ে দিল। অন্যদিকে রাফি ঝুমুরকে খুব তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে। ঝুমুর একটা সাদা শার্টের সাথে নীল রঙের একটা স্কার্ফ, চুলগুলো ছেড়ে দেয়া। বেশি লাইটিং এর কারণে ওর মাথা ব্যথা করে, তাই কালো ফ্রেমের চশমা পরে এসেছে। রাফির চোখ তো ঝুমুর উপরেই আটকে আছে।
আচ্ছা, ঝুমুরের চোখ মুখ এত শুকনো লাগছে কেন? কিছু খাওয়া দাওয়া করে নাই নাকি?
নীলার কথায় রাফির ধ্যান ভাঙল।
ভাইয়া, এখন তো পার্টি শুরু হবে, নাচ গান সবকিছু হবে, আর এখন গান গাইবে ঝুমুর।
কি? আমি ওসব পারবো না।
আমি একবার ঝুমুরের গান শুনেছিলাম, এত ভালো লেগেছিল যা বলার বাইরে। প্লিজ ঝুমুর, আবার গানা।
কি বলিস, তাই নাকি? ওই ঝুমুর, স্টার্ট করো তো জলদি।
সবাই ঝুমুরকে গাওয়ার জন্য চাপ দিতে লাগলো।
ওকে ওকে গাইতেছি। ওই নীলা, যা তো আমার গিটারটা নিয়ে আয় তো।
নীলা এক দৌড়ে ঝুমুর রুমে গিয়ে ওর গিটারটা নিয়ে এলো, এনে ওর হাতে দিল।
নে মহারানী, এবার শুরু কর।
প্রত্যুত্তরে ঝুমু একটা হাসি দিল।
আরে এটা তো ওই গিটার যেটা আমি ওকে দিয়েছিলাম। তখন ঝুমুর পায়ের দিকে নজর গেল, দেখলাম খুব সুন্দর একজোড়া নুপুর পরে আছে। আরে এই নুপুরও তো ওকে আমি গিফট করেছিলাম যখন ও ক্লাস ফাইভের গোল্ডেন এ প্লাস পাইছিল। আমার দেয়া সব কিছু এত যত্ন সহকারে রেখেছে, কিন্তু কেন?
ঝুমুর গিটার হাতে নিয়ে হালকা সুর তুলে রাফির দিকে তাকিয়ে গান শুরু করলো। গানটা শেষ করে মিটিমিটি চোখ তুলে তাকালো ঝুমুর। সবাই হাততালি দিচ্ছে, আর নীলা এসে হালকা পিঠ চাপড়ানি দিল ঝুমুরের। কেউ আবার সিটিও বাজাচ্ছে।
ও মাই গড, একদম ফাটিয়ে ফেলেছো।
কি আর বলবো, এক কথায় অপূর্ব।
সবাই কিছু না কিছু বলছে ঝুমুরকে, কিন্তু রাফি বাদে। গানটা যে রাফির একদম কলিজা ছুঁয়ে গেছে, রাফি তো বলার ভাষাই হারিয়ে ফেলেছে। কেন জানি ওর মনে হচ্ছে গানটা ঝুমুর ওকে কেন্দ্র করে গিয়েছে। ঝুমুরের সুর যেন এখনো রাফির কানের কাছে এসে দোল খাচ্ছে।
এখন কি রাফি গান গাইবি?
না রে, এখন গান গাওয়ার মুড নাই, অন্য কিছু বল।
রাফিকে শত করে বলেও কাজ হলো না, সে গান গাইবে না।
ওকে, এখন তাহলে ডান্স হবে।
কাপল ডান্স হবে, এক জোড়া এক জোড়া করে রোমান্টিক গানের সাথে তাল মিলিয়ে নাচবে।
ফার্স্ট কাপল রাফি ভাইয়া আর রিয়া।
নীলা এসব দেখে বিরক্ত হয়ে একাই বিড়বিড় করছে।
কি বিড়বিড় করস?
আপনার মাথা মুন্ডু এগুলা।
ওমা, তাই নাকি? ও এম জি।
নীলা কিছু বলল না। রিয়াও সবসময় নীলাকে রাগায়। নীলাকে রাগাতে ওর অনেক ভালো লাগে।
এ সুযোগ ঝুমুরকে জেলাস ফিল করানোর, এই মহৎ সুযোগ হাতছাড়া করা যাবে না। তাই বললাম আমি রিয়ার সাথে ড্যান্স করব। হা হা হা।
রাফির কথাটা শুনে ব্যথিত নয়নে ওর দিকে তাকালাম। নীলা আমার এক হাত ধরে সান্ত্বনা দিচ্ছে।
ভাইয়া যদি রিয়ার সাথে ডান্স করতে পারে তাহলে তুই কেন পারবি না অন্য কারোর সাথে ডান্স করতে?
দেখ নীলা, তোর মাথায় যদি কোনো কুবুদ্ধি থাকে তাহলে সেটা ফেলে দে। আমি কারোর সাথেই ডান্স করতে পারবো না।
সেটা দেখা যাবে।
একে একে রাফি, রিয়ান, জিনিয়া, ঈশান, ফাহাদ, মিলি, তুহিন, ঈশিতা, সজীব, লারা সবাই পরপর কাপল ড্যান্স করছে। ঝুমুর, নীলা, নীলা, আবির আর ইয়াদ বসে বসে সবার ড্যান্স দেখছে। রাফি তো ঝুমুরকে কষ্ট দেওয়ার জন্য ড্যান্স করছে। ঝুমুর রাফির দিকে করুণ নয়নে তাকিয়ে চোখ সরিয়ে নিল। এমন সময় নীলাকে নিলাম টান দিয়ে নিয়ে গেল কাপল ড্যান্স করার জন্য। অন্যদিকে ঝুমুরকে ইয়াদ বলছে,
Can you dance with me? তুমি আমার সাথে ডান্স করবে?
সরি, আমি ডান্স করব না।
দেখো সবাই ডান্স করছে, আমরাও করতে পারি ফ্রেন্ড হিসেবে, প্লিজ।
ওকে,
ঝুমুরও চলে গেল ইয়াদের সাথে ড্যান্স করার জন্য। আবির ড্যান্স পছন্দ করে না, তাই বসে আছে। হঠাৎ করে রাফির নজর গেল সেই ইয়াদের কাছে ঝুম নাচতেছে। এটা দেখে রাফির মাথায় রক্ত উঠে গেল। না পারছে দেখতে, না পারছে সইতে, আর না পারছে কেউ ঝুমুরের গালে ঠাস ঠাস করে থাপ্পড় মারতে। রাতে তার সারা শরীর জ্বলছে। এক পর্যায়ে ডান্স পার্ট শেষ হয়ে গেল। ড্যান্স শেষ হওয়ার পরও কিছুক্ষণ আড্ডা দিল সবাই। তারপরে নিচে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে রাফির ফ্রেন্ডরা সবাই রাফিকে বিদায় জানিয়ে যার যার বাসায় চলে গেল। রাফি সবাইকে বিদায় দিয়ে ওর রুমে চলে গেল। ওর রুম পুরা বোঝাই হয়ে গেছে গিফটে। এত পরিমাণ গিফট আজ রাফি পেয়েছে, সে বিছানায় বসে সব গিফটগুলো খুলে খুলে দেখতে লাগলো। সেই সময় কে যেন দরজা উপাস গিয়ে দরজায় নক করলো।
কে?
আসবো?
বুঝলাম ঝুমুর এসেছে। হুম, এসো।
হাতে একটা বড় গিফটের প্যাকেট নিয়ে।
কি আছে ওতে?
আসলে আগে গিফটটা দিতে পারি নাই, তাই এখন দিতে আসলাম।
ও মা, তাই নাকি? দেখি তো কি আছে।